সর্বভারতীয় রাজনীতিতে আরেকটি কৌতূহলের জায়গা তৈরি হয়েছে যে বিজেপির সর্বভারতীয় সভাপতি হিসাবে কে চেয়ারে বসতে চলেছে, কার মাথায় উঠতে চলেছে সর্বভারতীয় সভাপতির মুকুট, কার শিকে ছিটতে চলেছে। দেখুন, এই নিয়ে তরজা বেশ কিছু মাস আগে থেকেই শুরু হয়েছিল, তবে এবার প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। আর বেশি দিন নয়, কারণ পয়লা ডিসেম্বর থেকেই শীতকালীন অধিবেশন শুরু হচ্ছে পার্লামেন্টে এবং তার আগেই ঘোষণা হয়ে যাবে সর্বভারতীয় বিজেপির সভাপতির নাম। বিহার নির্বাচনের আগেই যে সর্বভারতীয় সভাপতির পরিবর্তনের কথা উঠেছিল, কিন্তু যেহেতু বিহার নির্বাচন দোরগোড়ায় এসে গেছিল, তাই জেপি নাড্ডার মেয়াদকাল শেষ হওয়ার পরেও তাকে সর্বভারতীয় সভাপতির দায়িত্বে রেখে দেওয়া হয়েছিল। তখন থেকেই গুঞ্জন শুরু হয়েছিল, আলাপ আলোচনা চলছিল, কিন্তু যেহেতু কেন্দ্রীয় নেতৃত্বরা বিহার নির্বাচন নিয়ে ব্যস্ত ছিল, বিহারের ফলাফল কি হতে চলেছে সেটার দিকে তারা দৃষ্টি দিয়েছিল এবং সর্বশেষে সেই বিহারের ফলাফলের কৌতূহলের মাঝখানে এক অভাবনীয় ফলাফল করেছে এনডিএ এবং মহাগঠবন্ধন, যে তেজস্বীর পার্টি, জাতীয় কংগ্রেস থেকে শুরু করে আইপ্যাকের পিকে পর্যন্ত এমন অবস্থা হয়েছে যেন একদম বস্তাবন্দি করে দেওয়া হয়েছে তাদেরকে। বিহারের মানুষ তাদের একদম বস্তায় সেটে দিয়েছে। অবশেষে নীতিশ কুমার বিহারের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে আজ থেকে পয়লা ডিসেম্বরের মধ্যে, এই দিনের মধ্যেই সর্বভারতীয় সভাপতির নাম ঘোষণা হতে চলেছে। একদিকে জেপি নাড্ডার সময়কাল শেষ এবং অন্যদিকে জেপি নাড্ডা সর্বভারতীয় বিজেপির সভাপতি হলেও তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী। সুতরাং বিজেপিতে একজনের ক্ষেত্রে একজন একটি পদই বিজেপির সংবিধানে। সুতরাং সেখানে দাঁড়িয়ে যেহেতু জেপি নাড্ডা মন্ত্রী হয়ে গেছেন, সুতরাং সভাপতির পদ তাকে ছাড়তেই হতো এবং তার মেয়াদকালও শেষ হয়ে গেছে। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে যে চারজনের নাম, মূলত পাঁচজনের নাম এসেছে, যে পাঁচজনের মধ্যে থেকেই একজন হতে চলেছে সর্বভারতীয় সভাপতি, যেখানে নাম নিয়ে চর্চা হচ্ছে ধর্মেন্দ্র প্রধান, যিনি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, তার নামে চর্চা চলছে। চর্চা চলছে মনোহর লাল খট্টরের, যিনি এই মুহূর্তে দাঁড়িয়ে কেন্দ্রীয় মন্ত্রী। চর্চা চলছে শিবরাজ সিং চৌহানকে নিয়ে, যিনি এই মুহূর্তে দাঁড়িয়ে কেন্দ্রীয় এগ্রিকালচার এবং ফার্মার ওয়েলফেয়ারের মন্ত্রী। চর্চা চলছে ভূপেন্দ্র যাদবকে নিয়ে, যিনি এই মুহূর্তে দাঁড়িয়েও কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী।
কিন্তু যদি বিজেপির সংবিধান অনুযায়ী এক ব্যক্তি এক পদই হয়, তাহলে জেপি নাড্ডার যদি কেন্দ্রীয় মন্ত্রী হয়ে যাওয়ার সুবাদেই তাকে সভাপতি থেকে সরতে হয়, তাহলে যে চারজনের নাম আমি বললাম তারা প্রত্যেকেই এই মুহূর্তে দাঁড়িয়ে কেন্দ্রীয় মন্ত্রিত্বের পদাধিকারিতে, কেন্দ্রীয় মন্ত্রিত্বের দায়িত্ব পালন করছে। কিন্তু যেখানে একজন সুনীল বানসাল, যে সুনীল বানসাল এই মুহূর্তে দাঁড়িয়ে জাতীয় সাধারণ সম্পাদক, অর্থাৎ সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তার নামও কিন্তু উঠে আসছে, যে এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির দিক নির্দেশ করছে, যিনি পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির সংগঠনটাকে নিজে হাতে তৈরি করার চেষ্টা, সংগঠনটাকে নিজের মতো করে গাইড করার চেষ্টা করছেন, যাতে এই রাজ্যে এই তৃণমূল সরকারের বিসর্জন ঘটানো যায়। সুতরাং তার নামও কিন্তু উঠছে কেন্দ্রীয় সভাপতির পদে। সুতরাং কে হবে তা আগামী দিনের মধ্যেই কিন্তু ঠিক হয়ে যাবে, কারণ যেহেতু শীতকালীন অধিবেশন পয়লা ডিসেম্বর শুরু হচ্ছে এবং তার আগে, অর্থাৎ নাম চূড়ান্ত হয়েই গেছে, শুধু ঘোষণার অপেক্ষা, শুধু ঘোষণার অপেক্ষা। এবং তার সঙ্গে সঙ্গে এখন অবধি পশ্চিমবঙ্গের বুকে শমীক ভট্টাচার্য সভাপতি ঘোষণা হওয়ার পরেও এখনো অবধি কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির কমিটি ঘোষণা হয়নি। সুতরাং সর্বভারতীয় সভাপতির ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গেই হয়তো পশ্চিমবঙ্গের এই রাজ্য কমিটিও কিন্তু ঘোষণা হয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে আরও যে সমস্ত বিষয়গুলো ঘোষণা করার কথা সেগুলো হয়তো তড়িঘড়ি ঘোষণা করে নির্বাচনে ঝাঁপিয়ে পড়বে ভারতীয় জনতা পার্টি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গের বুকে দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাত করবার জন্য যেভাবে আটো সাটো হয়ে বিরোধী শিবির হিসাবে বিজেপিকে ঝাঁপানো উচিত, সেইভাবেই বিজেপি হয়তো নিজেদের প্রস্তুত করছে। আগামী বিধানসভা নির্বাচনের আগে এই পশ্চিমবঙ্গের বুকে যে হাওয়া ভারতীয় জনতা পার্টি তুলতে চলেছে, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদায় ঘণ্টা কিন্তু নিশ্চিত হতে চলেছে। কারণ একদিকে এসআইআর এর আতঙ্ক, অন্যদিকে মুসলমান অনুপ্রবেশকারীদের ভারত ছাড়ার হিড়িক, যেটা মূলত মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক। যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন যে এই ভোট ব্যাংকের সুবিধাগুলো এসআইআর হওয়ার পর তৃণমূলের বাসকে আর পড়বে না।
সুতরাং সেখানে দাঁড়িয়ে বাঙালি অবাঙালির মধ্যে বিভেদ তৈরি করবার যে পরিকল্পনা মমতা বন্দ্যোপাধ্যায় চালাচ্ছে এবং আগামী দিনে সেই পরিকল্পনা আরও জোর দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস সেই প্রচারেও কিন্তু নামবে এবং তাতেও এই পশ্চিমবঙ্গের মানুষকে বোঝানোর দায়িত্ব বিরোধী দল হিসেবে ভারতীয় জনতা পার্টিকেই নিতে হবে। ডিজিটাল যোদ্ধা নামে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ফেক যোদ্ধাদের, সমস্ত চটিচাটাদের নামিয়ে দিয়ে তৃণমূল কংগ্রেস বারংবার বারবার সোশ্যাল মিডিয়ায়, সমাজ মাধ্যমে বিভিন্ন তথ্যের অপব্যাখ্যা, তথ্যের বিকৃতি ঘটিয়ে মিথ্যে প্রচার করে মানুষের মধ্যে উদ্বেগ বাড়ানোর চেষ্টা করছে। সেই জায়গায় দাঁড়িয়েও ভারতীয় জনতা পার্টির যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে তারাও হয়তো আগামী দিনে নির্বাচনের আগে কোমর বেঁধে নামবেন এই তৃণমূল কংগ্রেসের মিথ্যেবাদীর ডিজিটাল যোদ্ধাদের একদম মুখোমুখি এবং চোখে চোখ রেখে জবাব দেওয়ার জন্য। সুতরাং আগামী দিনের মধ্যেই সর্বভারতীয় সভাপতি থেকে শুরু করে রাজ্যের কমিটি সব আসবে এবং একজোটে কোমর বেঁধে নামবে সবাই এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে এই পশ্চিমবঙ্গ থেকে উৎখাত করবার জন্য। ধন্যবাদ, নমস্কার।